নো ম্যানস ল্যান্ডে স্থাপনা নির্মাণকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে bgb এবং bsf এর মধ্যে দফায় দফায় বৈঠক চলছে। সীমান্তে দুই দেশই অতিরিক্ত সদস্য মোতায়েন করছে। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। কয়েকদিন ধরেই bgb এবং bsf এর মুখোমুখি অবস্থান চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে। ঘটনার সূত্রপাত হয়েছে ছয় মাস আগে। আন্তর্জাতিক আইন অনুযায়ী নো ম্যানস ল্যান্ডে কোনো দেশে স্থাপনা নির্মাণ করতে পারবে না, কিন্তু ভারত তাদের নো ম্যানস ল্যান্ড ঘেঁষে সীমান্ত সড়ক নির্মাণ করে। গত ছয় জানুয়ারি থেকে সেখানে কাঁটাতার এবং বাংকার স্থাপন শুরু করেছে হালদা জেলার সপ্তলপুর bsf ক্যাম্পের সদস্যরা। ওদিকে ভারতের নাগরিকরাও bsf এর সাথে অবস্থান নিয়ে উস্কানিমূলক বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে। কয়েক দফায় পতাকা বৈঠক করেছে bgb. দুই দেশই সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে। সীমান্তে কৃষকদের চাষাবাদ আপাতত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত বন্ধ রাখা হয়েছে।
আমাদের bgb র পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। জানানোর পরে তারা কাজ বন্ধ রাখে, কিন্তু তারা মাটির ইয়ে দিয়ে ওরা একটা বাংকার করার চেষ্টা করে। সেই প্রেক্ষিতে তারা জনবল বৃদ্ধি বৃদ্ধি করেছিল এবং তার প্রেক্ষিতে আমরাও bgb সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি। সীমা।